দামি চার চাকা গাড়ি বোঝাই করে মদ পাচার, ধৃত দুই। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, দামি চার চাকা গাড়িতে এবার মদ পাচার, ঠিকই শুনেছেন, যাতে সন্দেহ না হয় তাই দামি চার চাকা গাড়িতে করে মদ পাচার, দেদারে পাচার চালাচ্ছে এই মদ চাপার। ঝিরঝিরে বৃষ্টি আবহাওয়ার মধ্যেই এবার দামি চার চাকা গাড়ি বোঝাই করে মদ পাচার করার সময় পুলিশের নজরদারিতে ধরা পড়ল দুই পাচারকারী। পূর্ব বর্ধমানের জামালপুর থানার পুলিশ আঝাপুর এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কে নজরদারি চালানোর সময় আটক করে সুইফট ডিজায়ার গাড়িটিকে। গাড়িটির ভিতরেই একাধিক কালো রঙের ট্রাভেল ব্যাগে ভর্তি মদ উদ্ধার হয়। সিঙ্গুর থেকে বোলপুর নিয়ে যাওয়া হচ্ছিল বলেই জানা গেছে। গাড়িতে থাকা দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে দামি চার চাকা গাড়ি সহ প্রায় তিনশো লিটার মদ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম সন্তোষ সাউ, সুরজ সাউ। ঘটনার তদন্ত শুরু করেছে জামালপুর থানার পুলিশ।